বিশ্বের সবচেয়ে গোপনীয় রাষ্ট্র উত্তর কোরিয়া, যেখানে এক নায়কতন্ত্রের শাসন চলে প্রজন্মের পর প্রজন্ম ধরে। কিম ইল সাং থেকে কিম জং ইল, তারপর কিম জং উন। কিম পরিবারই দেশটির ভাগ্য নিয়ন্ত্রণ করে আসছে। কিন্তু হঠাৎ করেই এক রহস্যময় শিশুর আবির্ভাব ঘটে রাষ্ট্রীয় প্রচারণায়। তার নাম কিম জু এ। কে এই কন্যা? কেন তাকে সামনে আনা হচ্ছে? 2022 সালের নভেম্বর পিয়ংইয়ংয়ের বাইরে একটি সামরিক পরীক্ষার মঞ্চ। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম থেকে প্রকাশিত হয় বিস্ময়কর কিছু ছবি, যেখানে কিম জং উনের পাশে দেখা যায় এক কিশোরী কন্যাকে। তার পোশাক সাদামাটা, মুখে আত্মবিশ্বাস। অনেকেই প্রথমে ভাবেন হয়তো কোনো কুশল দর্শনার্থী, কিন্তু রাষ্ট্রীয় বিবরণে তাকে বলা হয় শ্রদ্ধেয় কন্যা এবং তখনই বিশ্ব জানতে পারে তার নাম কিম জু এ। জু এ জন্মগ্রহণ করেন সম্ভবত 2012 সালের দিকে। 2013 সালে আমেরিকান বাস্কেটবল তারকা ডেনিস রডম্যান উত্তর কোরিয়া সফরে গিয়ে জানান কিম জং উনের একটি কন্যা আছে। তখন তিনি বলেন, আমি তার ছোট্ট কন্যা জুয়ের কোলে বসে খেলা দেখেছি। এই তথ্য আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে আলোড়ন তোলে। কিন্তু তারপর টানা 9 বছর রাষ্ট্রীয়ভাবে তার কোনো ছবি বা উপস্থিতি দেখা যায়নি। অবশেষে 2022 সালে ক্ষেপণাস্ত্র পরীক্ষার সময় তাকে জনসম্মুখে আনা হয়। প্রথমবার হাজির হয়ে কিম জু এ হয়ে ওঠেন আন্তর্জাতিক আগ্রহের কেন্দ্রবিন্দু। অনেকেই বলছেন তিনি যেন তার পিতার ছায়া। তার হাঁটার ধরন, চোখে আত্মবিশ্বাস, কূটনৈতিক উপস্থিতি সবই ইঙ্গিত করে তিনি কেবল শিশু নন, বরং পরিণত এক উত্তরসূরি। তাকে ঘিরে তৈরি হচ্ছে এক নতুন লিডারশিপ ন্যারেটিভ। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদপত্রে তাকে কেবল কন্যা বলা হয় না, বলা হয় সম্মানিত কন্যা, প্রিয় কন্যা, এমনকি দেশের ভবিষ্যৎ। অনেক বিশ্লেষকের মতে কিম জুয়েকে সামনে আনার মাধ্যমে কিম জং উন আসলে পরবর্তী নেতৃত্বের প্রস্তুতি শুরু করে দিয়েছেন। কিন্তু এর পেছনে আরেকটি দিকও থাকতে পারে, পারিবারিক ভাবমূর্তি তুলে ধরা, জনগণের সামনে এক মানবিক নেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করা, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। তবে তার জীবন এখনও রহস্যে ঘেরা। কোথায় তিনি পড়াশোনা করেন, কিভাবে প্রশিক্ষণ নিচ্ছেন, কারা তার দেহরক্ষী, এসব প্রশ্নের কোনো উত্তর এখনও বিশ্ব জানেন না। উত্তর কোরিয়ার মতো একটি কড়া নিরাপত্তা ও প্রচারণা ভিত্তিক দেশে এসব তথ্য গোপন থাকাই স্বাভাবিক। যদি সত্যি কিম এ জু এ ভবিষ্যতে উত্তর কোরিয়ার শীর্ষ নেত্রী হন, তবে তিনিই হবেন দেশটির ইতিহাসে প্রথম নারী উত্তরসূরি। তবে এটা হবে কিম পরিবারের ঐতিহ্যে এক বৈপ্লবিক পরিবর্তন।
এখনও অনেক কিছু অজানা, তবে একে একে তার উপস্থিতি, রাষ্ট্রীয় মর্যাদা এবং বাবার প্রতি আনুগত্যের প্রকাশ সবই যেন এক নতুন অধ্যায়ের সূচনা করছে। Bangla affairs news desk.